হ্যালো বন্ধুরা, হিন্দি ধারাবাহিকে নয়, জলসার নতুন ধারাবাহিকে ফিরছেন জলসার শ্রেষ্ঠ নায়িকা। কোন নায়িকার কথা বলছি আমরা, আসুন দেখে নেওয়া যাক এক ঝলকে। টেলিভিশন পর্দার অধিকাংশ অভিনেত্রী মুম্বাইতে কাজের প্রতি টান তো থেকেই থাকে। বলিউড ইন্ডাস্ট্রিতে কাজ করা মানেই যেন স্বপ্ন ছোঁয়া। তাই তো টলিউড ছেড়ে অনেকেই পাড়ি জমিয়েছেন মায়ানগরীর উদ্দেশ্যে। তবে সম্প্রতি শোনা যাচ্ছে হিন্দি প্রজেক্টে কাজ করতে আগ্রহী নন টলিউডের এক জনপ্রিয় অভিনেত্রী। টলিপাড়ার গুঞ্জন অনুযায়ী অভিনেত্রী ইতিমধ্যে ছোট পর্দায় ফেরার জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছেন ইতিমধ্যেই। সূত্রের খবর অনুযায়ী স্টার জলসার জন্য একটি নতুন সিরিয়ালে কাজও চলছে, যেখানে তিনি থাকবেন মুখ্য ভূমিকায়। প্রযোজনা সংস্থা এসভিএফ নাকি এই নতুন ধারাবাহিকের জন্য তার সঙ্গে কথাবার্তাও চালাচ্ছে। যদিও তিনি নিজে এখন এই খবরের সত্যতা নিয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি। জানা গেছে এই জনপ্রিয় বাঙালি অভিনেত্রীকে একটি হিন্দি সিরিয়ালের জন্য প্রস্তাবও দেওয়া হয়েছিল। বলিউডের একজন জনপ্রিয় অভিনেতার সঙ্গে জুটি বাঁধবার কথা ছিল তার। তবে তার এই প্রজেক্টে কাজের জন্য তৃণা কোনো রকম আগ্রহ দেখাননি বলে জানা গেছে, কারণ তিনি নিজের মাতৃভাষার ধারাবাহিকে অগ্রাধিকার দিতে চান। আর এর ফলে বাংলা দর্শকদের কাছে তার ফেরা আরও তাৎপর্যপূর্ণ হয়ে উঠবে। বলা যায় বর্তমান দর্শকদের পছন্দেও মাথায় রেখে সিরিয়ালের গল্পে পরিবর্তন আনা হচ্ছে। রোমান্স, থ্রিলার এবং কমেডির মিশ্রণে একটি শক্তিশালী চিত্রনাট্য তৈরি হচ্ছে, যা তৃণা সাহার নতুন ধারাবাহিকের অন্যতম আকর্ষণ হবে। আর এই গল্পের মাধ্যমে বাংলা ধারাবাহিক আরও প্রতিযোগিতামূলক হতে পারে বলে মনে করছেন প্রযোজকরা। বলা হচ্ছে অভিনেত্রী তৃণা সাহার কথা, যিনি টলিউডের একজন জনপ্রিয় অভিনেত্রী। তৃণা সাহার ছোট পর্দায় ফেরার অপেক্ষায় দিন গুনছে তার ভক্তরা। স্টার জলসার সঙ্গে তার সম্ভাব্য নতুন প্রজেক্টে যদি বাস্তবে রূপ নেয়, তবে তা হবে বাংলা টেলিভিশন ইন্ডাস্ট্রির অন্যতম বড় সড় প্রাপ্তি। তৃণা নিজেই এই নিয়ে মুখ না খুললেও ভক্তদের আশা খুব শীঘ্রই তাকে আবারও ছোট পর্দায় দেখা যাবে। আপনার কেমন লাগে অভিনেত্রী তৃণা সাহাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর বিনোদন জগতের এরকম লেটেস্ট লেটেস্ট আপডেট নিউজ পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।